অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস। আজকে এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকে দিব আমি 20,000 টাকা পুরস্কার। আপনি কি পারবেন?
জি পারবো।
আচ্ছা, আপনার নাম?
তানিয়া।
তানিয়া, আপনার কাছে প্রশ্ন, অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস। এই ধাঁধার উত্তর যদি আপনি বলতে পারেন আপনি 20,000 টাকা পাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ এই ধাঁধার উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন।
কি পানি?
অল্প দিলে ভাল লাগে না,
এটা তাহলে তো তরকারিতে যদি বেশি পানি দেয় তাহলে তরকারিটা নষ্ট হয়ে যায়, মানে বেশি পানি পড়ে গেলে তো তরকারিটা স্বাদ জায়গা।
আচ্ছা, মানে কি বুঝি নেই কথা, মানে তরকারিতে বেশি পানি দিলে আপনার তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়, এটা বুঝাইতে যেতেছেন?
তো তরকারি মানে তরকারিতে তরকারি হ্যাঁ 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 হ্যাঁ, তরকারিতে পানি দিলে তাহলে অন্য কিছু কি তাহলে?
না, এটা হয়নি, অন্য কিছু হইব, পারবেন? ইয়েস। আপনার নাম তানিয়া না? দেশের বাড়ি কই?
জি তানিয়া। বরিশাল।
ও বরিশাল্লা মাইয়া আইতলা। হ্যাঁ, পারবেন? অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরে দিয়ে দিস. আর গ্যাস আপনারা পারলে দ্রুত উত্তর দিয়ে জানান উত্তরটা কি হবে।
আচ্ছা, এটা তো তো হয়তো তাহলে ঝাল, ঝাল বেশি দিলে।
ঝাল, অল্প দিলে ভাল লাগে না, ঠিক আছে, বেশি দিলে বিষ, মা বলেছে না, এটা বিষ তো হয় না, বেশি ঝাল দিলে ঝাল বেশি হয়, কিন্তু বিষ তো হবে না।
হ্যাঁ,
আর আমি যেটা বলতেছি ওই জিনিসটা বেশি দিয়ে দিলে বিষের মতো হয়ে যায়, মানে অনেক তিতা হয়ে যায়।
তাহলে হলুদ।
হলুদ, হলুদ বেশি দিলে তিতা হয় না, এটা হয়নি, ভুল হয়েছে।
হলুদ তিতা হয়ে যায়।
শুনেন, আমি 1 থেকে 3 গুনবো, এর ভিতর যদি উত্তর দিতে না পারেন তাহলে কিন্তু পুরস্কারটা পাবেন না, ঠিক আছে? রেডি? ভাবতে থাকেন তাড়াতাড়ি। আর গ্যাস আপনার কেউ পারলে দ্রুত উত্তর দিয়ে জানান। রেডি? 1 2 3।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। লবণ।
হ্যাঁ, লবণ কিভাবে?
লবণ। লবণ। লবণ বেশি দিলে, বেশি দিলে তো তিতা হয়ে যায় তরকারিটা, স্বাদ জায়গা মজা লাগে না তো।
হ্যাঁ, আচ্ছা, শিওর?
শিওর।
দর্শক উত্তর সঠিক হয়েছে, এটার উত্তর হচ্ছে লবণ। লবণ বেশি দিলে কিন্তু তিতা হয়ে যায়, আর অল্প দিলে কিন্তু ভালো লাগে না আর কি। তো সঠিক উত্তর দিয়ে কি যেন নাম, তানিয়া জিতে নিল 20,000 টাকা পুরস্কার।
তানিয়া।
পুরস্কার বুঝে নেন, কেমন লাগছে?
ভালো লাগতেছে।